ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি, প্রকৃত মুমিন তারাই, প্রকৃত ঈমানদার তারাই যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনার পরে তার রাসূলের উপর, আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান আনার পরে তারা আর সন্দেহের মধ্যে থাকে না, তাদের ভিতরে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না, তাদের ভিতরে আর কোনো সন্দেহ থাকে না। ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং তারা তাদের ধন সম্পদ টাকা পয়সা দিয়ে নিজের মালকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়। উলাইকা হুমুস সাদিকুন, তারাই হচ্ছে সত্যিকারের মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুমিনের পরিচয় বলে দিলেন। মুমিনের পরিচয় কি বলে দিলেন? যারা ঈমানদার হবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি, তারা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান নিয়ে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান নিয়ে আসার পরে তার রাসূলের প্রতি ঈমান আনবে। যখনই আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান নিয়ে চলে আসলো, সেই ব্যক্তি পৃথিবীর বুকে আর কোনো সন্দেহের মধ্যে থাকবে না। কিয়ামত হবে কি হবে না, আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে কি হবে না, এই ধরনের সন্দেহ তার ভিতরে থাকবে না। কারণ সে ঈমান নিয়ে চলে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর এবং তার রাসূলের উপর। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখনই কোনো মানুষ আমার উপর ঈমান নিয়ে আসলো এবং আমার রাসূলের প্রতি ঈমান নিয়ে আসলো, তার ভিতরে আর কোনো রকম সন্দেহ থাকবে না। কিয়ামত হবে, বিচার আমাকে দাঁড়াতে হবে, এই বিশ্বাস থেকে যাবে। এবং আর কি কি দেখা যাবে? এক নাম্বার কি বললাম? আল্লাহর উপর ঈমান নিয়ে আসবে। দুই নাম্বার রাসূলের উপর ঈমান নিয়ে আসবে। তিন নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার ধন সম্পদ টাকা পয়সা, পৃথিবীর বুকে আপনাকে 50 কোটি টাকা দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই টাকা নিয়ে আপনি আরাম করে পৃথিবীর দুনিয়ার জিন্দেগি যাপন করছেন, খুব সুন্দর করে আপনি তৈরি করেছেন, খুব সুন্দর বিল্ডিং তৈরি করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে ধন আপনাকে দিয়েছেন সেটা এমনি এমনি দেয়নি, পরীক্ষা করার জন্য দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন 3 নাম্বার, আমি যে ধন সম্পদ দিয়েছি ওই ধন সম্পদ এবং তার জান আমার রাস্তায় বিলিয়ে দেবে। উলাইকা হুমুস সাদিকুন, এরাই হচ্ছে প্রকৃত সত্যিকারের ঈমানদার। তাহলে আয়াতের মধ্যে কি বুঝতে পারলাম যে প্রকৃত ঈমানদার কে, তার মধ্যে কি কি মানে গুণ দেখা যাবে, কি কি জিনিস তার ভিতরে থাকবে। এক নম্বরে আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন যে সে সর্বপ্রথম আমার উপর ঈমান নিয়ে আসবে। তুমিনা বিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান নিয়ে যখন ঈমান নিয়ে চলে আসলো, তারপরে আমার রাসূলের প্রতি ঈমান নিয়ে আসলো, আসার পরে সে আর কোনো সন্দেহের মধ্যে থাকবে না। আচ্ছা, আমাদের ভিতর কি কোনো সন্দেহ হয়? অবশ্যই সন্দেহ হয় যে এই মরার পরে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের কাঠগড়ায় আমি দাঁড় হব কি হব না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তার সামনে জবাবদিহি হতে হবে কি হবে না, এমন সন্দেহ কি আসে? জি বাবজান আসে? যদি এমন সন্দেহ চলে আসে তাহলে মনে মনে ভেবে নেবেন যে আমার ঈমানটা এখনো পাকা হয় নাই, আমার ঈমানটা এখনো মজবুত হয় নাই, ইমানের জং লেগে আছে, মরিচা লেগে আছে। দেখবেন যে এক জায়গায় অনেক দিন ধরে যখন এক জায়গায় একটা লোহা পড়ে থাকে, সেটাতে পানি পড়ে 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 জং লেগে যায়। হ্যাঁ, তো ওরকম আমাদের ইমান যদিও একটু আছে, তো ওতে মরিচা লেগে গেছে, ওই মরিচাটাতে ছুটাতে হবে। যে বাপজান উঠে যাচ্ছেন, মনে হয় ওয়াজ ভালো হচ্ছে না, বক্তব্য ভালো হয় না, উঠে যাবে না। দয়া করে আমি যেটুকু টাইম আপনার সামনে ওয়াজ করব ইনশাআল্লাহ আল্লাহর উপকারে আসবে। একটা কথা আমি আল্লাহ যেন আমাকে বাইরে থেকে না বলায়। তারপরে দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুমিনের কি নাম ভাই, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, একজন ভাই বেনামিতে 200 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আর কি কি জিনিস থাকবে মুমিনের ভিতরে, আর কি কি আলামত থাকবে, কি কি চিহ্ন থাকবে, কি কি গুণ থাকবে মুমিনের ভিতরে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, প্রকৃত মুমিনরা, প্রকৃত ঈমানদার ব্যক্তি তারাই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করা হবে, তাদের হৃদয়খানা, তাদের অন্তরখানা ক্রন্দনরত হয়ে যাবে, কেঁপে উঠবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন তার সামনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতগুলিকে তেলাওয়াত করা হবে, পাঠ করা হবে, তখন তাদের ঈমানটা বেড়ে যাবে, ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রাখবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছাড়া আর কারোর উপরে তারা ভরসা রাখবে না। তারপর তারা কি করবে? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। তারা সালাত কায়েম করবে। আমি যে রিজিকটা তাকে দিয়েছি সেই রিজিক থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় তারা ব্যয় করবে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে সত্যিকারের মুমিন। তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের কিছু গুণ বর্ণনা করলেন যে মুমিন কারা হবে। মুমিন তারা হবে যখন তাদের সামনে আল্লাহর কোরআনের আয়াতগুলিকে তেলাওয়াত করা হবে, তাদের ঈমানটা যেন বেড়ে যাবে। আর ঈমান বাড়তে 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 তারা এমন পর্যায়ে পৌঁছে যাবে, তারা তখন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছাড়া আর কাউকে ভরসা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছাড়া আর কারোর উপর তারা নির্ভর করবে না, ভরসা রাখবে না। এবং তারা কি করবে? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবে। ওয়া মিম্মা এবং আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে এই দুনিয়ার জমিনে তাকে যে রিজিকটা দিয়েছে সেই রিজিক থেকে আল্লাহর রাস্তায় কি করবে? সে ব্যয় করবে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো সত্যিকারের মুমিন। এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অনেক বিশাল বড় পুরস্কার রেখেছে। তাহলে এই আয়াতের মধ্যে কিছু গুণ আল্লাহ বর্ণনা করলেন যে এরা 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 মুমিন। জি বাপজান, ভালো হচ্ছে, শুনতে ভালো লাগছে, কাজে আসবে ইনশাআল্লাহ। আর বলবেন না তো ওরকম একটা লোক কি করছে জানেন, এক মাঠে হাল নিয়ে গেছে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। যারা মনে করছেন যে ভাত খাবো ডেলিগেট কুপন কেটে, তারা একটু যান, যে খেয়ে আসেন। আর এই সামনের ভাইটির উদ্দেশ্যে বলছি যে যারা দাঁড়িয়ে আছো, হাদিস কোরআনের কথা বসে শুনতে হবে। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বসিয়ে দিয়েছেন, আপনারা বসে যান, দাঁড়িয়ে থাকবেন না, দয়া করে দাঁড়িয়ে থাকবেন না।
তো এক লোক কি করেছে জানেন, শুনেন বাপজান, একটা লোক মাঠে হাল নিয়ে গেছে, ঠিক আছে? যে এখন হাল নিয়ে গেছে, তো বেচারা কি করেছে, হাল শুরু করে দিয়েছে। তো হাল চলতে চলতে হাল চলাকালীন এক পর্যায়ে কি হয়েছে, একটা সে সোনার ইট কুড়িয়ে পেয়েছে। আচ্ছা বলুন তো, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনি যখন মাঠে কোন জাল ওটাকে বলে যে মাছ ধরে, ভরি জাল, জি, ওটা নিয়ে যদি আপনি মাঠে চলে যান, তো এক জায়গায় আপনি কি দিয়ে ধরে, কি বলে ওটাকে, যাই হোক, এমন পজিশনে আপনি জালটাকে ফেলেছেন, তখন একটা বিশাল বড় শোল মাছ, শোল মাছ বলে তো আপনাদের দিকে, শোল মাছ লেগে গেছে। আপনি কেমন খুশি হবেন বলেন তো? খুব খুশি, আজকে বিশাল খুশি। তো শোল মাছ লেগেছে, বিশাল খুশি। তো ওই লোকটা কি করছে, হাল চলাকালীন সোনার ইট কুড়িয়ে পেয়েছে, তো ও কেমন খুশি হবে, ও তো আরো বিশাল খুশি। তো ওই বেচারা কি করছে, যখন খুশি হয়ে গেছে, পাশেই একটা নদী আছে, ইটটাকে তো আবার পরিষ্কার করতে হবে। তো ইটটাকে নিয়ে ওই হাল ছেড়ে দিয়ে খুশিতে ইটটাকে নিয়ে ওই নদীর পানিতে গিয়ে পরিষ্কার করার জন্য এবার পানি দিয়ে পরিষ্কার করছে। পরিষ্কার করতে করতে যতই পরিষ্কার করে ততই মানে লাইটিং দেয়, ততই চকচক করে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, ঝিকঝিক করছে একদম, ঠিক আছে? এক পর্যায়ে ওই ইটটাকে পরিষ্কার করতে করতে এক পর্যায়ে ইটটা ওই নদীতে পড়ে গেছে।
এবার মাঠে ওই শোল মাছ যদি আপনার ধরেছেন, এইভাবে ধরেছেন, এই শোল মাছ যদি চলে যায় তো আপনার মনটা কেমন খারাপ হয়ে যাবে। এ তো শোল মাছ চলে গিয়ে আপনার মন খারাপ হয়ে গেছে, তাহলে ওর হাত থেকে সোনার ইট চলে গেছে, তাহলে ওর মন কেমন খারাপ হবে? জি। এবার ওই লোকটা বলছে, যা শালা, ধোয়ার থেকে না ধোয়াই ভালো ছিল, ধোয়ার থেকে না ধোয়াই ভালো ছিল। এবার পুরো রাস্তায় বাড়ি পর্যন্ত সে বলতে বলতে আসছে, ধোয়ার থেকে না ধোয়াই ভালো ছিল, ধোয়ার থেকে না ধোয়াই ভালো ছিল। ওর স্ত্রী তাকে প্রশ্ন করছে, আচ্ছা বলো তো তোমার কি হয়েছে, তুমি পুরো রাস্তায় এমন করে বলতে বলতে আসছো কেন? কিছুই বলে না। ওই সোনার ইটের শোকে তার শরীর অসুস্থ হয়ে গেছে। অসুস্থ যখন হয়ে গেছে, সে ডাক্তারের কাছে গিয়েছে। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার তাকে 50 টাকার ওষুধ দিয়েছে। 50 টাকার যখন ওষুধ দিয়েছে, এবার ওই ডাক্তার তাকে 50 টাকা চাইছে তার কাছে যাও। এবার ওই ব্যক্তি তখন কত চালাক, বলছে শোনো, 50 টাকা তুমি যদি এখনই চাও তাহলে এখনই আমি দিলে 50 টাকাই পাবে, আর এই টাকাটা তুমি যদি দুদিন পরে নাও তাহলে তোমাকে 100 টাকা দেবো। ডাক্তার সাহেব একটু লোভী ছিল তো, বলছে ঠিক আছে, দুদিন ওয়েট করলে যদি আমি 50 টাকা বেশি পাই তাহলে দুদিন ওয়েটই করি, ঠিক আছে। এবার সে 50 টাকার ওষুধ নিয়ে আবার বাড়িতে বলতে বলতে আসছে, ধোয়ার থেকে না ধোয়াই ভালো ছিল, ধোয়ার থেকে না ধোয়াই ভালো ছিল। ওর স্ত্রী বলছে, ওগো আজকে তোমাকে বলতেই হবে, আজকে কিন্তু আমি তোমাকে ছাড়বো না, আজকে তোমাকে বলতেই হবে। এবার ওর স্ত্রীকে বলছে, আরে শোন, ওই যে আমি মাঠে হাল নিয়ে গেছিলাম, তো ওই হালটা চলাকালীন একটা সোনার ইট কুড়িয়ে পেয়েছিলাম, ওই ইটটাকে যখন আমি পরিষ্কার করতে যাই, এক পর্যায়ে ইটটাকে পরিষ্কার করতে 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 ইটটা ওই নদীর পানিতে পড়ে যায়। এবার ওর স্ত্রী ফট করে বলছে, সোনার থেকে না শোনাই ভালো ছিল। ওর স্ত্রী বলছে সোনার থেকে না শোনাই ভালো ছিল। এবার দুদিন হয়ে গেছে, তাদের বাড়িতে, ওর বাড়িতে আবার কিন্তু তিনটা রুম, এক রুমে ওই বেচারা ঢুকে বলছে ধোয়া থেকে না ধোয়াই ভালো ছিল, আর একটা রুমে ওর স্ত্রী ঢুকে বলছে সোনার থেকে না শোনাই ভালো ছিল। এবার ওই যে দুই দিন হয়ে গেছে, ডাক্তার তো বাড়িতে চলে এসেছে পয়সা নেওয়ার জন্য। পয়সা নেওয়ার জন্য যখন বাড়িতে চলে এসেছে, ডাক্তার বলছে, আব্দুর রহমান বাড়িতে আছো? হাসানুজ্জামান বাড়িতে আছো? কোনো আওয়াজ নাই, আওয়াজ শুধু একটাই, কি? এদিক থেকে ধোয়ার থেকে না ধোয়াই ভালো ছিল, এদিক থেকে শোনার থেকে না শোনাই ভালো ছিল। এবার ডাক্তার বলছে, আরে কি মহা জ্বালায় পড়লাম, ধারের থেকে নগদই ভালো ছিল। বুঝতে পারলেন না? ওই ডাক্তার তখন বলছে ধার থেকে নগদই ভালো ছিল। তো ওরকম হচ্ছে ব্যাপার। আমার ওয়াজ শোনার পরে আপনারা তো বলবেন না যে শোনার থেকে না শোনাই ভালো ছিল। তারপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের বৈশিষ্ট্য সম্পর্কে হাদিসের মধ্যে কি বলছেন দেখুন।
عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।